একটা ঘটনা বলি। আমি আজ সকালেই বাড়ি থেকে বেরিয়ে আমি হাওড়া স্টেশনে গেছি, সেখান থেকে আমি খড়গপুরে যাব, এই জন্যে আমি ট্রেনে উঠে বসেছি। সকালবেলার ট্রেন, আপ ট্রেন মোটামুটি ভালোই আছে। সেখানে ট্রেনে উঠেছি। এমন সময় এর আগেও দু একদিন গেছি, এই সকালবেলা আপ ট্রেনে দেখেছি মাঝে মাঝে টিকিট চেকার ট্রেনের মধ্যে ওঠে। এখন বিনা টিকিটের যাত্রী হিসেবে কাউকে কাউকে পেয়েও যান তারা, তাদের ফাইন করেন, অবশেষে তারা ফাইন দিতে বাধ্যও হন। তা আজকের ঘটনাটা একটু ব্যতিক্রম। উলুবেড়িয়া স্টেশন থেকে দুজন টিটি উঠল। ট্রেন চলতে শুরু করতেই দুজন টিটি এবার টিকিট চেক করা শুরু করলো। আমি জানি আমার কাছেও তারা টিকিট চাইতে আসবে, তাই মোবাইলে UTS apps থেকে মান্থলি টিকিট বের করে আমি রাখলাম। আমার কাছে এসে দেখতে চাইলে দেখাবো। আজ আর আমার কাছ পর্যন্ত কিন্তু তাদের আসা হলো না। তার আগেই ধরা পড়ে গেলেন এমন একজন, তিনি নাটক করতে শুরু করলেন। সেই নাটকটা নিয়েই আমি আজ আমার বক্তব্যটা আজকে আপনার সামনে শুনব। বিনা টিকিটের যাত্রী হিসেবে তিনি ধরা পড়লেন। সেই ভদ্রলোকের বয়স আনুমানিক এই 40 থেকে 45-এর মধ্যে হবে। যেরকম লম্বা চওড়া সে চেহারা, সেই রকম বিশাল মোটা চোটা চেহারা। টিটি উঠেছেন, সেটা আঁচ পেয়েই তিনি ঘুমের ভান করে পড়ে রইলেন এবং মোবাইলটা নিয়ে কিছু ভিডিও মিডিও দেখছিলেন। কিন্তু টিটি এসে তিনি ডাকলেন, এই যে শুনছেন, ও দাদা, আপনার টিকিটটা দেখান। ভদ্রলোক কিন্তু চোখ বুজে আছেন। তিন চারবার ডাকার পর সাড়া না দিতে টিটি তখন গায়ে টোকা মারলেন। অসাড়ের মতো তখনও ভদ্রলোক পড়ে রয়েছেন। টিটি বললেন, আচ্ছা এ কি আদৌ ঘুমোচ্ছে নাকি উপায় না দেখে নাকি ঘুমের ভান করে পড়ে আছে? তখন টিটি তাকে জোর করে একটু ঝাঁকালেন। সে ঝাঁকানোর সঙ্গে সঙ্গে সেই তাদের উভয়ের শুভদৃষ্টি বিনিময় হলো। তখন ভদ্রলোক বললেন, কি হয়েছে কি? হ্যাঁ, কি হয়েছে কি? এত ডাকাডাকি করছেন কেন? আমার বউ আমাকে এতবার ঝাঁকায় না, বুঝতে পেরেছেন? এইভাবে কেউ ঝাঁকুনি দেয়? আপনি আমাকে ঝাঁকাচ্ছেন। আরে বসবেন, আপনি কি বসবেন? বসুন না, বসুন, আমার পাশে তো জায়গা আছে, বসুন। আর ওদিকেও তো অনেক সিট আছে, বসুন না গিয়ে। তখন টিকিট চেকের ভদ্রলোক বললেন, আরে মশাই, আমি টিকিটটা চেক করতে এসেছি, আপনার টিকিটটা দেখান। ভদ্রলোক তখন গভীরভাবে টিটিকে আপাদমস্তক ভালো করে দেখলেন, দেখে বাম পকেটে হাত দিয়ে ঢোকালেন, টিকিট পেলেন না। ডান পকেটে হাত ধুলেন, টিকিট পেলেন না। জামার পকেটে হাত দিলেন, সেখানেও টিকিট পেলেন না। অবশেষে টিকিট না পাওয়ার পর তিনি বললেন, দেখুন মনে হয় আমার টিকিটটা কোথাও পড়ে গেছে। তখন টিটি বললেন, কোথায় যাবেন আপনি? আমি খড়গপুর যাব। ওকে, আপনি এক কাজ করুন, টিকিট তো দেখাতে পারলেন না, 280 টাকা, 280 টাকা আপনি দিন, আপনাকে আমি বিল করে দিচ্ছি। ভদ্রলোক তখন চোখ বড় বড় করে তাকালেন। তারপরে তিনি বললেন, হ্যাঁ 280?
280, 280 কি টাকা কি গাছে ফলে নাকি? হ্যাঁ, গাছে ফলে। তাছাড়া আমি তো টিকিট কেটেছি, আমি তো টিকিট কেটেছি, হারিয়ে গেলে আমি কি করবো বলুন তো? এই বলে ভদ্রলোক, বুঝতে পারলেন তো, টিকিট আমি কেটেছিলাম। আমি কি মিথ্যে কথা বলছি নাকি? দেখছেন তো আমি একটা মাঝবয়সী লোক, আমি কি মিথ্যে কথা বলতে পারি? তখন টিটি বললেন, তাই তো মনে হচ্ছে। এবার ভদ্রলোক উঠে দাঁড়ালেন, কি আমি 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 বিনা টিকিটে করছি, বিনা টিকিটে যাচ্ছি? আচ্ছা, আপনি যে টিটি, তার প্রমাণ দেখান তো, তার প্রমাণ দেখান। তখন টিটি তার গলার কার্ডটা ঝুলছিল, সেটা দেখেই বলেন, এই যে এই কার্ডটা দেখুন। তখন ভদ্রলোক খুব জোরে হেসে উঠলেন, এটা হচ্ছে প্রমাণ। আসলে আমি কি করে বুঝবো ওটা আসল না নকল? দেশে এখন নকল টিটিতে ভরে গেছে, এরকম কার্ড আমারও আছে, আমি আপনাকে ফাইন দেবো না, এই আমানত বলে দিলাম। ততক্ষণে আরও একজন টিটি চলে এসছে, সে এসে বলল, আরপিএফকে ফোন করো, টাকা দিতে বাধ্য। তখন ভদ্রলোকও কম জানে না, বলে আরপিএফ আমারও আছে, বুঝতে পেরেছেন, আমিও আরপিএফকে কল করতে পারি। এদিকে দুজন টিটি তখন কল করলেন আরপিএফকে, কিন্তু দুর্ভাগ্যবশত কেউ ফোন ধরছে না। তখন সে বলল, আপনি বাগনানে নেমে যান, বাগনানে নামুন, তারপর অফিসে গিয়ে যা বলার বলবেন। কেন নামবো কেন? তখন টিটি বললেন, নাহলে জোর করে কিন্তু নামাবো। আমাকে জোর করে নামাবেন? হ্যাঁ? আপনাদের দুজনের যা ওজন, তার থেকে মিলিত ওজনের চেয়ে আমার ওজনটা বেশি। ক্ষমতা থেকে আমাকে নামান দেখি, আমাকে নামান। এই রকমের ঝামেলা যখন হচ্ছে, তখন ট্রেনের অন্যান্য প্যাসেঞ্জাররা সবাই কেউ হাসছে, কেউ মজা করছে এরকম। তখন কেউ বলল, ছেড়ে দিন না, ছেড়ে দিন। তখন টিটি, তাহলে ভাড়াটা দিয়ে দিন, আপনি ওনার ভাড়াটা দিয়ে দিন, যে বলছিল ছেড়ে দিন, তারপর তাহলে আপনি ওনার ভাড়াটা দিয়ে দিন। কেন কেন আমি দেবো কেন? আপনারা যখন ছাড়বেন না তখন আমাকেই ক্ষমতা দেখাতে হবে। ঠিক আছে, ক্ষমতা থাকলে আমাকে নামান না দেখি। আমি বারবার বলে দিচ্ছি, আমি যখন ফাইন দেবো তাহলে আমি খড়গপুর যাব, খড়গপুর নামবো, তারপরে ফাইন দেবো, তার আগে নয়। বুঝতে পেরেছেন? সেই সময় আমাকে আর বিরক্ত করবেন না, আমি এখন ঘুমোবো, এই আমি বলে দিলাম। আমার যখন সময় আসবে খড়গপুর, আমার কাছে আসবেন, ফাইন দেবো, তারপরে নামবো। এখন আমি ঘুমোবো, আপনারা এখন যান। এই বলে ভদ্রলোক চোখ বুজে বসে পড়লেন। এই হচ্ছে ঘটনাটা। এই ঘটনাটা আমি যার কাছ থেকে জেনেছিলাম তার নাম হচ্ছে সরজিৎ ঘোষ। সে আমাকে ঘটনাটা লিখে জানিয়েছিল। নমস্কার।